ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখছো BETHUADAHARI SAFOLLO ACADEMY। আজ আমরা চলে এসেছি একাদশ শ্রেণীর বাংলার প্রথম সেমিস্টারের যে প্রথম কবিতাটি রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর আজকে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির লাইন বাই লাইন ধরে পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করব। এই কবিতাটি লিখেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। কবিতাটিতে আমরা অবশ্যই লাইন বাই লাইন ধরে ব্যাখ্যা করব। তার আগে এই কবিতার প্রেক্ষাপটটা আমরা একটু বলে রাখি, না হলে তোমরা বুঝতে পারবে না কেনই মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে নিয়ে কবিতাটি লিখলেন। কারণ মধুসূদন দত্ত 1961-62 নাগাদ বিদেশ গিয়েছিলেন ব্যারিস্টারি পড়তে। ঠিক সেই সময় উনি প্রচুর আর্থিক সংকটের মধ্যে পড়েন এবং পরবর্তীকালে উনি কিন্তু প্যারিস এবং ভাইসায় চলে যান। সেইখান থেকেই মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে একটা চিঠি লিখেছিলেন, আর বিদ্যাসাগর এখান থেকে বসেই মাইকেলকে কিন্তু সাহায্য করেছিলেন। ঠিক সেই কারণেই মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরের যে গুণগান, যে শ্রদ্ধাঞ্জলি, সেটা এই কবিতার মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছেন। এই কবিতাটি চতুর্দশপদী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। চতুর্দশপদী কাব্যগ্রন্থের 86 সংখ্যক কাব্যগ্রন্থ, মানে 86 সংখ্যক নম্বর মধ্যে এটা রয়েছে। কারণ এখানে চতুর্দশপদী কবিতা বলা হচ্ছে কারণ তোমরা লাইন বাই লাইন ধরে গুনলে পাবে 14টি লাইন। কারণ 14টি লাইন যুক্ত যে কোনো কবিতাকেই বলা হচ্ছে সনেট। তাই সনেট কবিতাকেই বলা হয় চতুর্দশপদী কাব্যগ্রন্থ, ওই চতুর্দশপদী কবিতা। হয়তো প্রথম সেমিস্টারে আমরা জানি যে 40 নম্বর এমসিকিউ কোশ্চেন করা হয়, হয়তো এই কোশ্চেনটা দিতেই পারে যে চতুর্দশপদী কবিতা কাকে বলে। চতুর্দশপদী কবিতা হচ্ছে যেখানে 14টি লাইন যুক্ত কোনো কবিতাকেই বলা হয় চতুর্দশপদী কবিতা। এই কবিতার এই চতুর্দশ মানে সনেট কবিতার কিন্তু একটা ভাগ রয়েছে, সেটা হচ্ছে কি যে প্রথম 8 লাইনকে বলা হচ্ছে অষ্টক, শেষের 6 লাইনকে বলা হয় ষষ্ঠক। ঠিক আছে, এইগুলো তোমরা সকলে একটু মনে রেখো। এরপর আমরা লাইন বাই লাইন ধরে ব্যাখ্যা করছি। দেখো কি বলছে, বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। তাহলে মাইকেল মধুসূদন প্রথম প্রথম যে লাইন, সেই লাইনেই উনি ব্যাখ্যা করেছেন যে বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে। তাহলে উনি বলছেন যে বিদ্যাসাগর দয়ার সাগর, তুমি ভারতের জন্য বিখ্যাত।
ভারতের জন্য তুমি বিখ্যাত, করুণার সিন্ধু তুমি, মানে তুমি দয়ার সাগর, তুমি করুণার সাগর, সেই জানে মনে দিন যে দিনের বন্ধু। মানে এখানে দিন যে দিনের বন্ধু কথার অর্থ হচ্ছে কি, যে যারা দিন দুঃখিনী, যারা দিন আনে দিন খায়, সেই সমস্ত মানুষরাই জানে যে তুমি কত দয়ালু, তুমি কত মহান। তারপরে দেখো পরের লাইন দেখো কি বলছে, উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমক্রান্তি অম্লান কিরণে। এখানে হেমাদ্রি হেম বলতে কি সোনার কথা বলা হয়েছে। তারপরে হচ্ছে অম্লান কিরণে, তাহলে কি বলছে যে তোমার যে উজ্জ্বল, তোমার যে সোনার মতো, সোনা যেমন উজ্জ্বল হয়, চকচকে হয়, তাহলে তোমার সেই সোনার ছাটায়, তোমার ছাতায়, মানে তোমার আশ্রয়ে সবাই যেন কি, যে সবাই যেন ক্লান্তি নিবারণ করে, মানে তোমার কাছে আশ্রয় নিলে সবাই যেন তার ক্লান্তি, মানে সবার যেন ক্লান্ত কী হবে, দূর হয়ে যাবে। তারপরে বলছে কিন্তু ভাগ্য বলে পেয়ে সেই মহাপর্বত পর্বতে যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণে ধরা কত মতে গ্রীস। এই গ্রীস কথার অর্থ হচ্ছে কি, এই গ্রীস কথার অর্থ হচ্ছে পর্বত। তাহলে কি বলছে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহান পর্বতে যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গ্রীস। তাহলে বলছে ভাগ্য বলে সেই জানে যে পর্বতই জানে যে তোমার এই সুবর্ণ চরণে, মানে হচ্ছে সুবর্ণ চরণ কথার অর্থ হচ্ছে কি চরণ, চরণ হচ্ছে পা, আর সুবর্ণ হচ্ছে কি সোনার কথা বলা হয়েছে। তাহলে তোমার এই সোনার চরণে, মানে তোমার চরণে তারাই আশ্রয় নেবে, সেই জানে যে তুমি তোমার এই চরণ যে কত গুণ, কত গুণে ভরা। গ্রীস, গ্রীস হচ্ছে কি পর্বত, তার মানে এখানে গ্রীসকে বলতে বিদ্যাসাগর, আর এখানে সুবর্ণ চরণ বলতে সেই বিদ্যাসাগরকেই বোঝানো হয়েছে, ঠিক আছে। তারপরে পরের লাইন দেখো কি বলছে, যে কি সেবা তার সেই সুখ সদনে দান, সুখ সদনে দানে বাড়ি নদী রূপে বিমলা কিঙ্করি। কিঙ্করি কথার অর্থ হচ্ছে কি দাসী। তাহলে বলছে দেখো কি সেবা তার সে সুখ সদনে দানে বাড়ি, বাড়ি কথার অর্থ হচ্ছে কি সমুদ্র। তারপর হচ্ছে নদীরূপ বিমলা কিঙ্করি। তাহলে কিঙ্করি কথার অর্থ আমি একটু আগেই বলেছিলাম যে দাসী। তার মানে বলছে যে তোমার যে একজন একটা সমুদ্র যেন অপার জলের রাশি, যেন ওখানে জলের পুরো ভাণ্ডার, তেমনিভাবেই এখানে বলছে কি যে তোমার আশ্রয়ে তোমার যে একটা সমুদ্র, তুমি হচ্ছে একটা সমুদ্র, তুমি সবাইকে কি করছো যে জল বিতরণ করছো, মানে তুমি সবাইকে যেন ছায়া বিতরণ করছো।
তার মানে এখানে বলছে যে একটা নদী যেমন সবাইকে যেমন জল দিয়ে যেন সবাইকে যেমন শান্ত করতে পারে, তার একটা নদী, সেই নদী বা সমুদ্রে সবাই যেন আশ্রয় পেতে পারে, ঠিক তেমনিভাবে বিদ্যাসাগরের কাছে সবাই যেন আশ্রয় নিতে পারে। উনি হচ্ছে একটা মহান ব্যক্তি, উনি হচ্ছে সমুদ্র। তাহলে এখানে বিদ্যাসাগরকেই তুলনা করা হয়েছে। তারপরে বলছে যোগাই অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরুদল দাস রূপে ধরি। তারপরে দেখো পরের লাইন কি বলছে। আচ্ছা, এই লাইনে ব্যাখ্যাটা বলি। যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরুদল দাস রূপে ধরি, পরিমলে ফুল কুল দশ দিশ ভরে। তাহলে এখানে বলছে দেখো যোগায়, তাহলে কি বলছে? অমৃত ফল। অমৃত ফল বলতে একটা অমৃত ফলকে আমরা বোঝাচ্ছি। পরম আদরে দীর্ঘ শির তরুদল দাস রূপে ধরি। দাস কথার অর্থ হচ্ছে কি, দাসীকে বোঝাচ্ছে। তাহলে বলছে যে তুমি দাসী, মানে দাসীর মতো, মানে তুমি হচ্ছে করুণা, মানে করুণার মতো তুমি হচ্ছে সবাইকে যেন কি করছো, তোমার সেই অপার সমুদ্রে জল দিয়ে তুমি একটা ফল ফুলে ফল তৈরি করে সেই ফল যেন তুমি সবাইকে দিয়ে দিচ্ছ, মানে সবাইকে যেন ছড়িয়ে দিচ্ছ, মানে তোমার আশ্রয়ে সবাই যেন কি আশ্রয় নিচ্ছে, আর সবাই যেন বিদ্যাসাগরের কাছে গিয়ে আশ্রয় পায়। তারপরে দেখো পরের লাইন দেখো কি বলছে, দিবসে শীতল শীতল শাসি ছায়া বনেশ্বরী নিশায় সুশান্ত নিদ্রা। নিদ্রা কথার অর্থ হচ্ছে ঘুম, ক্লান্তি দূর করে। তাহলে কি বলছে যে তোমার সেই ছায়ায়, তোমার সেই ছায়ায় কি করছে মানুষ, কি করছে যে সেখানে নিদ্রা দিচ্ছে, মানে ঘুমাচ্ছে। যেন একজন বটগাছ, যেন আমরা যেন কোনো বনেশ্বরী বনের, মানে আমরা বনের মাঝখানে যেন কোনো একটা বটগাছ দেখি, তাহলে সেই বটগাছকে কিন্তু কি হয়, সেই বটগাছ কিন্তু সবাইকে যেন ছায়া দেয় এবং তার সেই ছায়ার তলায় কি করে মানুষ কিন্তু কি করে যে নিজের সে ক্লান্তিকে দূর করে এবং সেখানে কিন্তু মানুষ নিদ্রা, যেন মানুষ কিন্তু সেখানে আবার সেই নিজের ক্লান্তিকে কিন্তু দূর করছে ঘুমের মধ্যে দিয়ে। তাহলে কিন্তু এখানে এই বনেশ্বরী, তাহলে সেই বনেশ্বরী বলতে সেই বিদ্যাসাগরকেই কিন্তু বোঝানো হয়েছে। তার মানে বলছে এখানে বোঝাচ্ছে যে কি, যে বিদ্যাসাগর হচ্ছে সেই বটগাছ, যে বিদ্যাসাগরের ছায়ার তলায় গেলে সবাই যেন তার ক্লান্তি দূর করবে, সবার যেন ক্লান্তি দূর হবে। বিদ্যাসাগর যেন সবাইকে ছায়া দিয়ে সবাইকে মুক্ত করে সবাইকে যেন তার ক্লান্তি দূর করে দিয়েছে। তাহলে এখানে সেই ব্যাখ্যাটাই তুলে ধরা হয়েছে, মানে এখানে শুধু বিদ্যাসাগরের গুণগান বলা হয়েছে বা গুণগান করা হয়েছে।
আজ এই পর্যন্তই। কবিতাটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা নতুন ভিডিওটি দেখছো তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি অনেক অনেক বেশি করে সবাইকে শেয়ার করে দাও, তোমার বন্ধুদের শেয়ার করো, যাতে তারাও যেন ভিডিওটি দেখে যেন উপকৃত হতে পারে।